660 টাকা। এগুলো হচ্ছে আনকমন কিছু কালেকশন, মার্কেটের থেকে একটু ভিন্ন রূপে আমাদের কাছে রয়েছে।
660। আচ্ছা, আরে আচ্ছা 380, হ্যাঁ
মাত্র 380 টাকা, 380, মাত্র শুধুমাত্র 560 টাকা, 560 টাকা, 520 টাকা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
560 টাকা না?
আমাদের তো সব ধরনের আইটেম দেখানো সম্ভব না, কিছু কিছু আইটেম আপনাদের জাস্ট ধারণা দেওয়া, আপনারা দেখে আমাদের থেকে সরাসরি শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন।
হ্যাঁ
এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এই ধরনের কালেকশনগুলো আছে আমাদের কাছে।
জি জি।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। প্রাইস একবারে খুবই সীমিত একটা প্রাইসে রাখা হবে।
টিফিন কেরিয়ার, যারা টিফিন কেরিয়ার নিয়ে ব্যবসা করতে শুরু করতে যাচ্ছেন তাদের জন্য এই ধরনের প্রোডাক্ট, 2 পাটি 3 পাটি কোয়ালিটি ফুল, 130 টাকা, 135 টাকা, 140 টাকা।
টিফিন গাড়ি। হ্যাঁ হুম হুম এগুলো কত করে?
এটার ভিতরে সাইজ রয়েছে, সাইজ অনুযায়ী রেট বাড়বে কমবে, কালার রয়েছে এগুলোর ভিতরে।
সাইজ আছে, সাইজ অনুযায়ী দাম। হ্যাঁ
শুধুমাত্র 550 টাকা বড় সাইজ। যারা পাইকারি নিয়ে বিক্রি করবেন তাদের জন্য এই রেট।
550। হ্যাঁ
খুচরা not allow, খুচরা দয়া করে আমাদের কাছে নক করবেন না।
ফোন দেবেন না।
জি, একবারে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা জি ভাই। আচ্ছা তারপরে ভাই এইটা
এই যে মাত্র 560 টাকা, শুধুমাত্র 560 টাকা, কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
560। আচ্ছা আমরা জাস্ট স্যাম্পলগুলো দেখাই।
জি জি, এই যে এদিকে হচ্ছে 650, 570, 580, 650, এই ধরনের অনেক প্রোডাক্ট রয়েছে।
এটা কত? তারপরে এটা কত ভাই?
620, যে উপরেরটা মাত্র এটা 520 টাকা।
620 টাকা না?
এরকম ধরনের কালার রয়েছে, প্রোডাক্ট রয়েছে, সাইজ বেড়ে বড় হবে ছোট হবে এই ধরনের প্রোডাক্ট গুলা।
520 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এটা
এটা মাত্র 630 টাকা, 630।
630।
এই একটা রয়েছে 600 টাকা, 600 টাকা।
এটা কি বিলেট নাকি? হ্যাঁ 600 না?
হ্যাঁ হ্যাঁ, এটা লক সিস্টেম রয়েছে, এটার ভিতরে মডেল রয়েছে, কালার রয়েছে, সাইজ রয়েছে, প্রতিটা ব্যাগের ভিতরে সাইজ কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা তারপর উপরটা
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ আটিক হান্ড্রেডের ব্যাগ।
ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন আপনি?
ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে আল্লাহ।
আরে ভাই এত পরিমাণ কালেকশন ভাই,
যে আমাদের পাইকারি কালেকশন তো, যার কারণে একটু বেশি রাখতে হয়, সব ধরনের আইটেম রাখতে হয় আমাদের।
তাই না?
জি জি
এবারে ঈদে ভাই একবার পুরো হিট কালেকশন নাকি ভাই?
জি জি ইনশাল্লাহ হিট কালেকশন একেবারে সুলভ মূল্যে আমাদের থেকে পাইকারি নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন।
ভাই প্রাইস কেমন ভাই? এ ভাই আপনারা কি সারা বাংলাদেশে গ্রামগঞ্জে এগুলো দিচ্ছেন?
জি জি, সারা বাংলাদেশের 64 জেলায় আমাদের প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্ট চলে যাচ্ছে।
কুরিয়ার মাধ্যমে পাঠান নাকি?
জি জি, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, অন্যান্য ট্রান্সপোর্টের মাধ্যমে চলে যায়।
যারা নতুন আছে উদ্যোক্তা, যারা ব্যবসা করতে চায় তাদের জন্য কি সুবিধাটা নিয়ে আসছেন ভাই?
যারা নতুন রয়েছেন তাদের জন্য সুবিধা বলতে আমাদের সবসময় সাপোর্ট থাকে তাদের জন্য।
হুম
যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, এই ধরনের আকর্ষণীয় কিছু কিছু কালেকশন, একেবারে আনকমন প্রোডাক্টগুলো আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে, হাই কোয়ালিটির প্রোডাক্ট, লেটিনশিপ, বিভিন্ন ব্র্যান্ডের কিছু কিছু আনকমন প্রোডাক্ট আমার কাছে পেয়ে যাবেন, আমাদের শোরুমে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, কোনটার প্রাইস কিরকম একটু জানান।
যারা হোলসেল আমাদের ঠিক, এই যে এটা হচ্ছে ডোল ব্যাগ বলা হয়, এইটা হচ্ছে লক সিস্টেম, এগুলো হচ্ছে সাইডে ফোল্ডিং বাড়বে, সাইডে হচ্ছে ফোল্ডিং বাড়বে, এটা 2 ইঞ্চি ফোল্ডিং বাড়বে, বড় করা যাবে যদি, হ্যাঁ হ্যাঁ বড় ছোট করতে পারবে কাস্টমার।
ধরো ভাই ডোল ব্যাগ দিয়ে কি করুন ভাই? হ্যাঁ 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 বড় ছোট করা যাবে না, কাস্টমাইজ করে ইউজ করা যাবে।
ইউজ করতে পারবেন সরাসরি।
কাস্টমার সাইজ করে ইউজ করতে পারবেন। এটা কত টাকা ভাই?
জি জি জি, এইটা মাত্র আমাদের হোলসেল 700 টাকা। জি জি, 700 টাকা।
700 টাকা না?
এগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট, lock system.
একবারে এক ব্যাগে বাড়ি যাওয়া যাবে এই ঈদে না?
জি জি, একেবারে ফুল ফ্যামিলির প্রোডাক্ট। এই এত জামা কাপড় নিতে পারবেন।
এটা করে নেওয়া যাবে।
আকর্ষণীয় কলেজ ব্যাগ রয়েছে আমাদের কাছে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, বিভিন্ন ধরনের কালারের রয়েছে কলেজ ব্যাগ, quality full product.
হ্যাঁ, এগুলো কত করে এগুলো?
শুধুমাত্র 420 টাকা থেকে শুরু করে কোয়ালিটি ফুল অনেক আইটেম রয়েছে।
এই যে এটা কত ভাই? এটা
350 রয়েছে, এটা 420 টাকা, 420 টাকা।
এই যে এই কালারটা
এটা 480 টাকা আমাদের হোলসেল। এটা ডাবল বেল্টের মাল।
ডাবল বেল্টের মাল না?
জি, ডাবল বেল্টের প্রোডাক্ট, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কলেজ ব্যাগ।
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা 650 টাকা হোলসেল।
650, 740।
জি, 440 টাকা, শুধুমাত্র 440।
হ্যাঁ, আর এটা
এটা মাত্র 650। এগুলোর ভিতরে সাইজ রয়েছে, মডেল রয়েছে।
অ্যাভেলেবেল। হ্যাঁ ভাই, এটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর উপরে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কলেজ ব্যাগ, এটা আনকমন কালারের ভিতরে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ জিঙ্কাজি ব্র্যান্ডের কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
কলেজ ব্যাগ না? হ্যাঁ হ্যাঁ,
যারা পাইকারি নিয়ে আমাদের থেকে বিক্রি করবেন, নতুন উদ্যোক্তা রয়েছেন, তাদের জন্য একেবারে আকর্ষণীয় প্রোডাক্ট এগুলা।
কত টাকা এটা?
এটা 420 টাকা হোলসেল আমাদের। যারা আমাদের থেকে নিয়ে গিয়ে বিক্রি করবেন তাদের জন্য 420।
420 না?
এই যে দেখতে পাচ্ছেন, একটু হালকা কার্টনের ভিতরে মিক্সিং রয়েছে, জিঙ্কাজি ব্র্যান্ডের কোয়ালিটি ফুল কালারিং স্কুল ব্যাগ বলা হয় এটাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
420 টাকা। এই যে এটার ভিতরে কালার রয়েছে, শুধুমাত্র 420। সাইজ রয়েছে, মডেল রয়েছে, কালার রয়েছে, যে একেবারে সবগুলা কালার অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
কালার সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ,
এগুলা নিয়ে আপনার সরাসরি আপনাদের 64 জেলায় আমরা সুন্দরবন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে থাকি ডেলিভারি।
কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকেন না?
জি জি, সব ব্যাগ দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এই যে আপনার রেখে যদি দেখেন, সব এইগুলা ট্রাভেল ব্যাগ, সব ট্রাভেল ব্যাগ, অনেক আইটেম রয়েছে ট্রাভেল ব্যাগের ভিতরে।
এগুলো সব ট্রাভেল ব্যাগ। হ্যাঁ, সব ট্রাভেল ব্যাগ। আচ্ছা
এই যে মেরুন কালার রয়েছে,
আচ্ছা, এটা কয় পাটের? এটা কয় পাটের ভাই?
এটা হচ্ছে সামনে একটা পার্ট, মেইন চেম্বার একটা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ মেরুন কালার।
হুম হুম, এগুলো কত করে?
এগুলোর ভিতরে সাইজ আছে 420, 440, 460।
তাই না?
যারা পাইকারি নিয়ে আমাদের থেকে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য এই রেট, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ শুধুমাত্র 170 টাকা, 170, কোয়ালিটি Full product.
170 টাকা না? আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরি না, এজন্য কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি হওয়ার কারণে, জি জি, এই কারণে জি জি কোয়ালিটি ফুল আমরা তৈরি করি।
এই দেখছি ভাই অ্যাপেল মার্কা একটা, হ্যাঁ 200 টাকা, তিন পাটের না, বাচ্চাদের জন্য।
শুধুমাত্র 200 টাকা, বড় সাইজ, 3 পার্টের প্রোডাক্ট। জি জি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, শুধুমাত্র 200 টাকা, শুধুমাত্র 180 টাকা, শুধুমাত্র 180।
হ্যাঁ আচ্ছা, আর এটা
জি, যারা নিয়ে পাইকারি বিক্রি করবেন সর্বনিম্ন 75 টাকা থেকে শুরু করে।
180 টাকা। এই ধরনের সর্বনিম্ন কত টাকার আছে আপনাদের এখানে? 75 টাকা থেকে শুরু করে না?
জি জি, 75 টাকা থেকে শুরু করে, যেরকম এটা রয়েছে 100 টাকা, শুধুমাত্র 100 টাকা।
এটা 100। হ্যাঁ হুম হুম,
আর্মি, এটা আর্মি পুতুল বলা হয়, এটার বড়টা রয়েছে 125, 125 টাকা মাত্র।
এটা 125। হ্যাঁ
এই যে কালারিং একবারে জি জি, ভালো মানের ভিতরে রেট কম।
আচ্ছা, ভালো মানের। হ্যাঁ আচ্ছা, যারা এই ধরনের ফুল প্রোডাক্টগুলো চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি জি, স্কুল ব্যাগ রয়েছে। এই যে দেখেন অনেক ধরনের ডিজাইন কালার রয়েছে এগুলোর ভিতরে।
হ্যাঁ। হুম হুম
ব্যাগ, এই যে দুইটা কান রয়েছে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটার ভিতরে একটা টেকনিক সিস্টেম আমরা করছি, এটা হচ্ছে আনকমন দেখানোর জন্য, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, কোয়ালিটি ভালো।
হুম হুম হুম।
এই যে এই ধরনের অনেক কালেকশন আপনারা যদি স্ক্রিনে দেখেন, এইটা মাত্র 750 টাকা, শুধুমাত্র 750।
এটা কত? এটা এটা
এই যে প্রতিটার ভিতরে কালার হবে মাত্র 820।
820 টাকা।
জি জি, প্রতিটার ভিতরে কালার রয়েছে, এগুলোর ভিতরে সাইজ রয়েছে, সাইজ অনুযায়ী দাম বাড়বে কমবে, সাইজ অনুযায়ী দাম বাড়বে কমবে।
প্রতিটা কালার আছে নাকি? সাইজ, কালার আর সাইজ।
প্রতিটার ভিতরে কালার রয়েছে, সাইজ রয়েছে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এই যে উপরে এটা দেখছি, এটা
এটা হচ্ছে ফোর ফোল্ডিং, দুই সাইডে 2 ইঞ্চি ফোল্ডিং বাড়বে, লক সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ,
হোলসেল মাত্র আমাদের 900 টাকা।
900 না?
জি জি, এগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
তারপর এটা
যারা একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট প্রপার প্লেসে আপনারা বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য এই ধরনের প্রোডাক্ট, কম রেটের প্রোডাক্ট রয়েছে, সব ধরনের আইটেমই আমাদের রয়েছে।
হুম হুম
এই যে দেখতে পাচ্ছেন শুধুমাত্র 550 টাকা, 550, শুধুমাত্র 550, সম্পূর্ণ ওয়াটার।
হুম 550।
তাছাড়া রয়েছে বেবি ব্যাগ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, কালারিং, নতুন বাচ্চাদের যারা হয় তাদের জন্য।
আচ্ছা আচ্ছা। হুম হুম, প্রিন্টেড। হ্যাঁ হুম, তাদের জন্য না? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এইটা মাত্র 420 টাকা, 420 টাকা।
420 টাকা না?
এগুলোর ভিতরে হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন লাভ করে আপনি 100 টাকা লাভ করলেও অনেক।
এগুলো তো 600-700 টাকা বেচতে পারবেন এগুলো। হুম, অনেক টাকা লাভ।
হ্যাঁ হ্যাঁ, 10টা ব্যাগ প্রতিদিন যদি বিক্রি করতে পারেন 1000 টাকা আপনার চলে আসবে।
হুম হুম। আচ্ছা, এগুলো কত?
এটা মাত্র 530 টাকা আমাদের হোলসেল, 530 টাকা।
530 টাকা না?
বেবি ব্যাগ এটাকে বলা হয়, প্রিন্টের।
হোলসেল না? হুম।
এই ধরনের প্রোডাক্ট আমাদের সরাসরি মুক্তার ব্যাগ স্টোরে পেয়ে যাবেন পাইকারি যারা বিক্রি করতে চাচ্ছেন।
মুক্তার ব্যাগ স্টোরে আসলে আপনারা সব ধরনের কালেকশন পাবেন, A to Z collection.
আপনারা যদি একটু দেখেন ক্যামেরায়, আমি এটা হচ্ছে কাপড়, আমাদের সরাসরি ফ্যাক্টরিতে তৈরি হয়।
এগুলো কি ভাই? এগুলো কি ভাই? ও, আপনারা নিজেরা শোনেন, অনেকজনে বলে যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি নিজেরা তৈরি করি। আসলে একবারে আমরা বাস্তবে প্রমাণ দেখাই দিলাম যে বাইরে কিন্তু নিজেরাই কাপড় আইনা তারপরে নিজেরা বানাইয়া তারপরে কিন্তু এগুলো সেল দিচ্ছে। এই ব্যাগগুলো কিন্তু, এই ব্যাগের কাপড় দেখছেন, এগুলো কিন্তু ব্যাগের কাপড় নিজেরা কিন্তু বানায় নিজেদের ফ্যাক্টরিতে, তারপরে কিন্তু সেল দেয়।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন শুধুমাত্র 520 টাকা, শুধুমাত্র 520 টাকা এই ধরনের প্রোডাক্ট।
হ্যাঁ, 520 টাকা না?
জি জি, শুধুমাত্র 650 টাকা, শুধুমাত্র 650, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
শুধুমাত্র 520। 650। আচ্ছা, তারপরে এটা?
এইটার ভিতর কোয়ালিটি আছে দুইটা, একটা রয়েছে 560, আরেকটা রয়েছে 650।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোয়ালিটি আছে ডাবল পার্ট, সিঙ্গেল পার্ট, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
এই একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কোয়ালিটি দুইটা রয়েছে, 520 টাকা আর হচ্ছে শুধুমাত্র 650 টাকা হোলসেল।
এই যে হ্যাঁ, কোয়ালিটি দুইটা না?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি আছে এগুলোর ভিতরে, প্রতিটার ভিতরে কালার রয়েছে, কোয়ালিটি রয়েছে।
হ্যাঁ।
আমাদের প্রতিটার ভিতরে কালার রয়েছে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা, তারপরে এটা?
এটার ভিতরে কালার রয়েছে মডেলে 450 থেকে শুরু করে 650, 700, সেরকম ভাবে রেট বাড়বে কমবে কোয়ালিটি অনুযায়ী।
তারপর এটা এই যে এটা
550 টাকা মাত্র। যারা পাইকারি ভাইরা রয়েছেন আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করবেন তাদের জন্য মাত্র 550 টাকা। 680 টাকা, 680।
680,
এই যে নিচের কালার দেখতে পাচ্ছেন লেটিনশিপ, মাত্র 680 টাকা।
680 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন এইগুলার ভিতরে সাইজ ছোট বড় রয়েছে।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন লেটিনশিপ ব্র্যান্ডের কালারিং, এগুলো হচ্ছে স্কুল বাচ্চাদের জন্য চয়েসফুল প্রোডাক্ট।
এগুলো কত? এগুলো কত?
650 টাকা মাত্র, 650। এগুলোর ভিতরে সাইজ আছে, কালার আছে, সাইজ ভেদে প্রকার ভেদে আপনার হচ্ছে রেট বাড়বে কমবে।
বাড়বে কমবে না?
যে আবার যদি এদিকে কিছু স্কুল ব্যাগের আইটেম, এই যে নিচে যদি দেখতে পাচ্ছি এই যে আটি খান্ডারের ব্যাগ সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, মাত্র 360 টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ 360,
পাশেরটা এটা মাত্র 210 টাকা।
210, হ্যাঁ 210।
স্কুল ব্যাগ 210 টাকা, শুধুমাত্র 210। যারা আমাদের থেকে নিয়ে গিয়ে বিক্রি করবেন তাদের জন্য এই রেট মাত্র 210 টাকা।
এটা কত?
এটা হচ্ছে ফুল ক্যাট, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, মাত্র 260 টাকা, শুধুমাত্র 260 টাকা আমাদের পেয়ে যাবে।
হুম হুম
এইগুলা কাপড় হচ্ছে সম্পূর্ণ চাইনিজ কাপড়, দেশীয় ফিটিংস।
হুম
আমাদের সরাসরি ফ্যাক্টরিতে দেশীয় ফিটিংস এ তৈরি হয়ে যায় এই ধরনের প্রোডাক্ট গুলা।
হুম
আপনারা যারা এখনো ব্যবসার একটা চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য আমাদের মাত্র 440 টাকা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, বড় সাইজ।
440। এই যে এটা প্রিন্টের।
হ্যাঁ, প্রিন্টের এটা হচ্ছে একটা ডাইসের প্রোডাক্ট, মাত্র 480 টাকা, সম্পূর্ণ 480 টাকা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কাপড়ের।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে আমাদের অনেক কালেকশন রয়েছে, কালেকশনের অভাব নেই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে ক্লোজ ব্যাগ বলা হয়।
হ্যাঁ হ্যাঁ
বিদেশ যাত্রীদের জন্য যারা পাসপোর্ট, ডলার, টাকা পয়সা সরাসরি নিতে চান, সেফটি, হ্যাঁ, শুধুমাত্র 210 টাকা, 210 টাকা, 200 টাকা।
হ্যাঁ এই ক্রস ব্যাগ কত এটা?
অনেক আইটেম রয়েছে, মাত্র 180 টাকা, 90 টাকা।
আচ্ছা 180 টাকা, 90 টাকা না?
এই ধরনের ব্যাগ 110 টাকা থেকে শুরু।
এগুলো 220 টাকা।
এটা কত? এটা এটা কি কোয়ালিটি ভালো?
এটা 220 টাকা, হাই কোয়ালিটি, এটা ওয়াটারপ্রুফ।
এগুলো হাতে হাতে হ্যান্ডার, এটাও 220 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা বড় সাইজের মাল, এটা ছোট আছে 190 টাকা, এটা 210 টাকা, 20 টাকা।
190 টাকা না? আচ্ছা জি
এই যে আবার দেখতে পাচ্ছেন কলেজ ব্যাগ, মাত্র 260 টাকা, 60 টাকা।
260 টাকা।
পাইকারি যারা নিয়ে বিক্রি করতে যাচ্ছেন শুধুমাত্র 260 টাকা, বড় সাইজ, রেট কম। আমাদের কাছে সব ধরনের কোয়ালিটি রয়েছে।
হুম
যারা বলেন ভাই কম রেটের ভিতরে কিছু কোয়ালিটি দেখেন, তাদের জন্য এই রেট শুধুমাত্র 260 টাকা।
হুম তাই না? 60 জি।
জি, তাছাড়া রয়েছে এই যে এইখানে দেখতে পাচ্ছেন আনকমন কালার, মাত্র 360, 360 টাকা।
তারপরে 360
এগুলো কোয়ালিটি ভালো, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, হান্টার কাপড়ের, আটিক হান্টার ব্র্যান্ডের।
টাকা করে না? ওয়াটার প্রুফ। হ্যাঁ
জি জি, আমাদের এগুলা সরাসরি ফ্যাক্টরি রেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে এই ধরনের প্রোডাক্ট চলে আসে, সরাসরি এগুলা চলে যায় 64 জেলায়।
হুম আচ্ছা এটা
এইটা মাত্র 420 টাকা।
420 টাকা না?
জি, শুধুমাত্র 420 টাকা, হাই কোয়ালিটি।
কোয়ালিটি কেমন ভালো?
হচ্ছে ফুল ফোল্ডিং, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, কোয়ালিটি ভালো, শুধুমাত্র আপনাদের জন্য শুধুমাত্র 780 টাকা।
হুম হুম 780।
একটু কোয়ালিটি ভালো এগুলা, এটা আবার চার ভাবে ইউজ করা যায়। এদিকে জি জি, একটু যদি দেখেন স্ক্রিনে, এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ টাকা এগুলো।
চার ও আচ্ছা আচ্ছা।
জি, 450 টাকা আমাদের হোলসেল যারা নিয়ে বিক্রি করবেন 64 জেলায়।
450 টাকা এটা।
এদিকে লক সিস্টেম রয়েছে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ না?
জি জি, কোয়ালিটি ভালো। এগুলোর ভিতর অনেকগুলো আইটেম রয়েছে আমাদের, যে অনেকগুলো আইটেম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, একবার আকর্ষণীয়, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, কোয়ালিটি ভালো, একবারে আনকমন।
অনেকগুলো আইটেম আছে। হুম হুম আনকমন না?
এগুলোর ভিতরে রেট কমের রয়েছে, কোয়ালিটি ফুল রয়েছে, সব ধরনের আইটেমই আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারিতে। যারা এখনো ব্যবসা শুরু করার চিন্তা ভাবনা করতেছেন, জি জি,
করছেন অথবা করবেন তারা কিন্তু আসতে পারেন সরাসরি মুক্তার ব্যাগ স্টোরে।
মুক্তার ব্যাগ স্টোর, বেকার থেকে চলে আসুন মুক্তার ব্যাগ স্টোরে।
তাই আপনি ঢাকা চকবাজার আসবেন, সেলিম টাওয়ারের, হাজী সেলিম টাওয়ারের এখানে আসলে ফোন করলে হবে। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে।
আমাদের হচ্ছে Haji M Hossain plaza, M Hossain plaza, জি জি, তৃতীয় তলা, মুক্তার ব্যাগ স্টোর।
Haji M Hossain প্লাজার তৃতীয় তলা মুক্তার ব্যাগ স্টোরে আসলে এই ধরনের কালেকশন পাবেন।
জি জি।